গান বাজাবো, গানের সুর, আর এই সুর শুনে যদি আপনি এই গানের নাম বলে দিতে পারেন যে এই গানটা বাজালেন, হ্যাঁ, তাহলে আপনার জন্য হচ্ছে পঞ্চাশ টাকা করে পুরস্কার।
হুম।
আপনি রেডি?
ভাঙায়া গেল
বলেন কি গান বাজালাম, বলতে পারলে পঞ্চাশ টাকা পুরস্কার।
না না
দ্বিতীয় গানে চলে যাচ্ছি। হ্যাঁ, না, বলেন কি গান? একটা আরেকটা, আরে আরেকটা গান।
হইল না, আজকে হইল না।
হ্যাঁ
হ্যাঁ,
বলেন, পুরস্কার আপনাকে আমরা দেবই। তাহলে দেন। তবে ভালো লাগছে ভাইয়ের অংশগ্রহণ করায়, লাগলো, ভালো লাগছে।
ভালো লাগে। হুম।
আপনি পারছেন একটা, এই জন্য আপনাকে এই যে ভালোবাসা হিসেবে এই গিফটটা করা হলো। হ্যাঁ, আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই বিনোদনটি? আসলে এরকম খেটে খাওয়া মানুষদের সাথে নিয়ে বিনোদন করেই আপনাদের সাথে এই বিনোদনগুলো পৌঁছাতে চাই। তো যেন এই বিনোদনগুলো, এই সময়গুলো আপনারা উপভোগ করতে পারেন, সেজন্য অবশ্যই Shorif studio YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।